হ্যালো।
Wrong number.
শোনো না, বলছি কি, আমার মেয়ে আছে একটি, সুন্দর কথা বলে, একটু বলবি নাকি? হ্যাঁ?
না, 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 না।
কি করো তুমি এমনি?
এই তো পান সুপারির দোকান আমার।
পাটা পান সুপারির দোকান। রাখ।
মা, তুই তখন থেকে একবার ফোন করি নাচছিস রং নাম্বার।
হ্যাঁ, দেখ তো মাইন, রং নাম্বারে ফোনগুলি কেন নাগের নাকছুং কত? কে? ওই যে তোর বেটিটাক দেখছিস কি সুন্দর, একে রং নাম্বারে ফোন করি করি একে ওই যে কি কয় ওই কি আসাম রাইফেল, আসাম রাইফেলের চ্যাংড়াটাকে ফাঁসাইলে, ওই জন্য তো মুইও চাং একটা তোর জন্য আসাম রাইফেল ফাঁসাই মাং করিয়ে।
ও মা, মুই না চাকরি করিম।
পটি তোরা খালি ইউখান না, চাকরি কথা তুই আর একবার শিখবি।
মুই বাবাক কইছুং বেলা।
কি করছিস?
যে পয়সা দিবে মাসে মাসে, মুই কোচিং করিয়ে চাকরি নিম।
খবরদার, ওই কথা যেন আর না শোনং। তাতে কইলি পয়সা দিয়ে কি সুন্দর ফলমূল আপেল আনি খাবু, শরীর গিলিস কুনে বাড়াবু। ও সারাদিন কোচিংত জিয়া না খেয়ে না দেয়ে মুখখান টিকে কুকুরের টিকের ঢাক বানাবু, পরে জামাই খুঁজি পাবো না নাকি?
ও মা, মুই করং তো কোচিং, চাকরি করিম মুই।
ইস মাইন, দেখ, দেখ, যেদু এলা কোচিং যাওয়া ভাল, মুই কনু তো কোচিং জিয়া একটা মনে কর ব্রিলিয়েন্ট স্টুডেন্টের যদি হাত কড়ির পাস, তাহলে তো খুবই ভাল। কিন্তু মনে কর উনি যে প্রেমত পড়িয়ে যে ভালো থাকবে সেটা মুই জানং ভেলা, ওলে ভালো থাকে না। তখন চ্যাংড়াগুলি কি হয় জানিস, প্রেমত পড়ি নষ্ট হয়ে যায়। তখন কবে তুমি আমার সব, ওদি পড়াশুনের নামে নবডঙ্ক। তা আমরা কেনে অমন রিস্কত যামু কত? আমরা লটারির মতো খেলাটা কেনে খেলামো দেখ তো। যার সাথে মনে কর কোচিংয়ে তোর ভালোবাসা হবে, তাই যদি তো পরে চাকরি না পায় তখন তো জীবনটা নষ্ট হবে না? ওই জন্যে আমরা হচ্ছে রেডিমেড চ্যাংড়ারটিয়ে যামো, যাই মনে কর অলরেডি চাকরি পাইছে, আমরা তারে টিকে দিয়ে চাটকে ধরমু। চল মাইন, আয়।
ও মা।
হ্যাঁ।
কোটে বার মুরগির গুগু গুন্দায়?
ওটি তো, টিকে রে।
হ্যাঁ।
বলে কি রে, তোর বস্তাত একটা গন্ধ বেরিয়েছে একটা, ছি।
মুরগির গু, মুরগির ফার্ম পরিষ্কার করে আসলুম না, গুগুলা বাড়িত থুই আসুং যে।
বাবা, মুরগির ফার্ম দিচ্ছে ইয়া, তার মানে 12 বাই 30 ফুটের একখান ঘর মুরগির ফার্ম মানে। আর 12 বাই 30 ফুটত নাই করি হলেও 1100 থাকি 1200 মুরগি। একটা মুরগির পিসের দাম যদি 300 থাকি 350 টাকা হয়, তাহলে মাসে উইয়ের কামাই হবার নাগছে 35 থাকি 45 হাজার টাকা। 35 থাকি 45 হাজার টাকা তো একটা প্রাইমারি স্কুলের মাস্টারের থেকে বেশি কামাই মাইন। এই ইয়েরটি যাই একনা কষ্ট, শোন, বাবা।
হ্যাঁ।
ইয়ে রে, তোর নাম একে টিকে কায় করি দেখায়, দেখ তো, তোর নামটা কি, কত ভাল নামটা।
ভাল নাম হচ্ছে টিকেশ্বর বর্মন। তুই সকায় নাম টিকে করি দেখায়।
ছি, ছি বাবা, ওইলে কথা কওয়া না যায় তো। ইয়ো, মাইন, এই টিকেশ্বরে আজি থাকি তোর পতি পরমেশ্বর। যা, এখন টিকে টিকে নাগাও দিয়া তো মন।
ছি মা, ওলে না কইস তুই মোক তুই।
কে?
গুগু গুন্দায়।
তোর কাছে বেশি পোলট্রির ফার্ম বুঝি নিয়ে মাইন, কত পয়সা।
ও মা।
যা, এখানে যা, পোল্ট্রি ফার্ম, পোল্ট্রি।
ওদিকে ঘুরো একটু।
হ্যাঁ, ওদিকে ঘোরো। হ্যাঁ, সুন্দর, সুন্দর, সুন্দর। ইয়া, বাবা।
হ্যাঁ।
মুই কং কি, এলা কেমন কামাই ঠামাই ফির?
মোর তো কামাই নাই তো।
ওলে সাগায় কয় ফেলায় এমনি।
মোক মাসে 1000 টাকা করি দেয়, ওই 12 মাসে 12,000 টাকা দেয়। মোর বেশি কামাই নাই তো, ওই সুশান্ত দাস সব কামাই।
মানে?
মোর বেশি কাজ নাই তো, মুই খালি জল আনি দেং আর গুগলে পরিষ্কার করং।
মানে ওই সুকান্তদার ইয়ে লেবার নাকি তুই পোল্ট্রি ফার্মের?
হ্যাঁ।
যখন এটা সরে, যখন তোর লেবার ঠেবার, আগতে
মুই না করলু মোক।
যখন, যা তুই, ওখান লেবার একটা আছে, ওখান।
ও মা।
হ্যাঁ, ক।
জানিস, জানিস?
কি হয়েছে?
প্রভাত দা আছে না আমারে, উনি বলে চাকরি পাইছে আসাম রাইফেল।
হ্যাঁ, চাচা মান?
হ্যাঁ।
ইয়ে করে, যা, উনির সাথে ইয়ে গালা ঘাসটিয়ে বেড়া, গোড়া পাড়া খান। সকালে সামনে গালা ঘাসটিয়ে বেড়াবো। আর শোন, ওই যদি কোনো মনে কর, পাবলিক দেখিস, মানসি পাড়ার বৌদি টৌদি কাকি কাকি আছে না, উমের সামনে এং করবু প্রভাত মনে করে তুই, মুই মনে কর তুই, হ্যাঁ, এং করি মনে কর গালাত কিছু পড়ে নাই, তাবু এং করি সারি দিবু, কবু, তোমার এটি নিয়ে ইয়ে ধরছে, পোকা পড়ছে। ও মাথা দুটি কি, এলা, এলা, এলা। তারপরে এং করি ইয়ো আসল খান দিয়ে এং করি মুখখান, কি গরম, এ মুছি দিবু। আর শোন, মানসি যেন দেখে, হ্যাঁ, তুই এর সাথে অমন নাগে দিছিস। হ্যাঁ?
ই মা, মুই না পান তো, তুই মোক এলে কইস খালি বারবার।
কে মান?
উনি মোর দাদা হয় না?
সবাই তো তোর দাদা হয়, তোর ভাতার কায় হবে? ইয়োখান শুনে, ওই সগারের সামনে দং করবু, তাহলে শুনে মানসি কবি যে উইয়ের সাথে উইয়ের মধ্যে ভালোবাসা আছে। বেশি কথা না হবে, হুম? মোর যেটা কনু ওইটাই শুনে, আর শোন, মনে কর 1 ঘন্টা পরে আসবু আমার বাড়িতে, একবারে, আর উইয়ের গালা ধরি এসে চাই বল, হাত ধরি এং করি, এং করি হাত ধরি আসবু, মুই বাকিটা সামলে নিবেন না, যা, যা, যা।
হ্যাঁ। ও মা, মা।
ওখানে। সি মাইন তো একে সারাদিনে এখানে এলা জামাই হিনে আছে। ও বাবা, মুখ ফুসকি বেরিয়ে গেছে হে। তোমরা তো কি জামাই কবার না কইছেন মোক?
তোরা মুখ ফুসকি আরো বেরিয়ে যায়। আমরা তো জানি না, আমরা চালি ভাত খাই না। আর পাড়াদারও ঘাট ধরি বেড়ায়, আমরা বুঝি না গীতা।
না হে, তুইও একে টের পাসিস হে।
তা কি?
সি হে। হ, জামাই, তা আছিন যখন মাইন ঘর নিয়ে যা।
জামাই? কিসের আরো জামাই?
তোর মনে হয় জামাই না হয়।
না হয় আর কি, আমরা ভেলা মনে মনে ওলে, ওই তুই এলে বুঝবি না আমার ভিতরের খবর। আমরা ভেলা, উনি ভেলা কইছি আমাক, বুঝছিস, যে সগার সামনে জামাই পরিচয় না দিবে, বুঝছিস?
তার বিয়েটা দিয়ে দে, খাই।
কইস নে হে, মনটা তো চায় বিয়েটা দেখ নানি, মাইনের সাথে 6-7 বছর থাকি ভালোবাসায় হে। পরে কি করছি জানিস?
কি?
এলা আগত তো চাকরি হয় নাই। তখন বলে আমার মাইনে সেই ভাল। এলা ওই যে চাকরি পাইছি না, এলাকে 8 লাখ টাকা দাবি চায় জানিস হে। ওই জন্য তো দেখ তো মাইনু একবার একটা সেন্টারও গেছিল উইয়ের জন্যে।
তো ধরি বান্ধি বিয়ে দিয়ে দে।
চাচা, তুই মনের কথা কলু হে। শোন না, মুই কং কি, তা, ইয়ে, পবিলদা টবিলদা তোর ভাতার টাতারক যদি ফোন করি, রাস্তাত যদি নাটি টাটি নিয়ে রবার ক।
হ্যাঁ, হ্যাঁ।
আমরা ধরি বান্ধিয়ে শালটা দিয়ে, শোন না, বিয়েটা যদি হয় না, তোক মুই একখান সুতির শাড়ি দিম হে।
ঠিক আছে।
তাহলে ইয়ে করে দিস, টেকরা ডোকরা করি বিয়েটা ধরে দেই নাকি? হ্যাঁ? মাইয়া, তুই ঘরত যা, যা একনা।
ঠিক আছে, মা।
ইয়ে, শোনো দি একনা, ইয়ে, তোমরা একনা ঘর যাও, এলা আসিম না একটু। শোন হে, হ্যাঁ। ইয়ে, প্ল্যান হয়া গেছে। যখন তুই ঘরত যেয়া জামাইক অং করে সাপটা বান্ধি ধরবু, ও ভাতক আর কি করবু কত? ঠোঁটের লিপস্টিকগুলি করে মুছিবু করিয়া, হ্যাঁ? যখন পাড়ার লোকজন জড়ো হবার নিবে, তখন মুই চিকরিম, হ্যাঁ? বাকিটি মুই সামলে নিম। যা, যা, যা। চেংড়া বল ছাড়া যাবি না, মাই।
হ্যাঁ। আরে, ইয়ো, মুই ফিরে কি
হ্যাঁ, যা, ওদি যা। মুই কং কি যে, ইয়ো, কায় আছেন হে? আইসো হে। হাত দেখো হে, মোরে কি আগুন লাগা কাণ্ড করছে হে? মান, কাজ হইছে?
হ্যাঁ, মা।
হইছে? আইসে, আইসে। দেখছিস হে দি, দেখছিস? কোনঠাকার জিনিস কুটে গেছে, হ্যাঁ?
না, না, তোরা যেটা ভাবিছিস ওটা।
না, আমরা ভাবিছি তো, যেটা ভাবছি ওটা ওই ইয়ে আছে নাকি? ফির যাবি মাইন ধরে। ইয়ে, মাইন, শোনো, মুই কি কং, যা হইছে হইছে, এই বেতে বিয়েটা করি ফেলান আর কি। হ্যাঁ, হ্যাঁ, নালে তো ওই যে এলে ঘটনা বল মুই সকাকে, যে দিদিও সাক্ষী আছে, কি দি আছিস তো নাকি? হ্যাঁ, বাস, বললে একরে ভিডিও ক্যামেরা করিয়ে বল পাঠিয়ে দেবো আমরা নেটত। ওই হইছে।
মোর সাথে এটা কি হল? মুই কেন করে এটা?
কোনো হয় নাই বাবা, বিয়েটা করি ফেলা। দি হে, ইয়ে, চালু টালু ধরিয়ে। আয়, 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 চ, চ, চ।